কৃষিকাজ হারি জিতি নাহি লাজ, তবুও করে খাই কৃষিকাজ। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার জমির ধান কাইটি এবং লারা কাইটি সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে, বুঝতে পারছেন দাদা? এই দেখেন কত সুন্দর করে একবার জমিটাকে একবার পরিষ্কার করে ফেলা দিছি। এখন আগামীকাল থেকে ইনশাল্লাহ আমার এই জমিতে আর কি রসুন লাগাবো, বুঝতে পারছেন? তো সেই জায়গায় থেকে আমি এই যে আমন ধান, করমচা ধান কাটেছি, এরকম আটি হয়েছে 132 আটি, 18 কাটা জমিতে, বুঝতে পারছেন দাদা? এরকম আটি 132টা আটি হয়েছে। আমি গুনেছি, গুনি আপনাদেরকে আর কি জানাচ্ছি। তো সেই জায়গায় থেকে আর একটু জাল্লা বাকি আছে, এইটুকু লাড়া কাটতে পারলেই জমিটা কমপ্লিট হয়ে গেল নি। কিন্তু এখানে একটু কারণ আছে। এই আমরা হচ্ছে রসুন লাগাই হচ্ছে কাদার উপরে, মানে বর্ষার পানি চলে যাওয়ার পরে যে জোরটা আসে সেই জোর উপরে আমরা এই জমিতে কিন্তু আপনার এই চাষ করে রসুন লাগাবো না। হ্যাঁ, এই কাদার উপরেই এই যে অবস্থা যে দেখতে পাচ্ছেন এই অবস্থায় আর কি আপনার রসুন গাড়া হবে। এই মনে করেন যে জায়গা জায়গা খালি এই 4 ইঞ্চি পর পর এরম করি এরম করি খালি রসুনটাকে আগামীকাল ইনশাল্লাহ বসাই দেবো, বুঝতে পারছেন? এইভাবে দেখেন যে নরমটা আছে, এই মানে এটাই হচ্ছে সম্পূর্ণ জো, রসুন লাগানোর আর কি সম্পূর্ণ জো আলা জমি করা হয়েছে। আগামীকাল ইনশাল্লাহ এই জমিতে রসুন লাগাবো। আর কি কি ব্যবহার করি, আমার এই জমি 18 কাটা, সেখানে আর কি এক বিঘেও বলে আর 2 কাটা হলে এক বিঘেই হইতো, বুঝতে পারছেন? সেখানে এক বিঘেই জমি বলি। এই এক বিঘে জমিতে আমি কি কি সার ওষুধ দিয়ে আমি রসুন লাগাই সেটা আগামীকাল আপনাদের সরজমিনে দেখাবো। সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ যে লাড়াগুলা দেখতেছেন এই লাড়াই আর কি আপনার হচ্ছে এটা দিয়েই রসুন লাগানোর পর এটা দিয়েই আর কি ঢাকবো, বুঝতে পারছেন? এই লাড়া দিয়েই আর কি, এই ধানের লাড়া দিয়েই আর কি এই রসুনটাকে আর কি ঢেকে দিব। সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। ওই দেখেন বেলা ডুবা ডুবা ভাব। আজকে মাত্র একবার খাইছি সারাদিন, তাও রাতকির ভাত আপনার সকালবেলা আমার গিন্নি তেলের উপরে দিয়ে ভাইজি দিছে, ওই ভাত খায় এখন পর্যন্ত আমি এই জমির থেকে আর কি যাই নাই, যে আমার লাকে মুখে কাম বাইদি গেছে, বুঝতে পারছেন দাদা? আর আরেকটা কথা বলি, অসুস্থ ছিলাম, অসুস্থ থাকাকালীনে যে জমিটাকে জো হওয়ার পরও আমি মানে জমিতে আসতে পারি নাই, সেই জায়গায় থেকে একটু বোনাবুনিটাও আমার আর কি পিছিয়ে গেছে। সেখানে আমার কোনো ব্যাপার না, রিজিকের মালিক তো আল্লাহ, বুঝতে পারছেন? তো এখন এই দেখেন খুব সুন্দর করি আর কি সিরিয়াল করে রাখা হয়েছে।
আপনার এই যে লাড়াগুলাও আর কি আপনার সাইজ করে রাখা হয়েছে, রসুন গাড়া হবি, লাড়াগুলা ওর উপর দিয়ে সিটি দেওয়া হবি, বুঝতে পারছেন? কারণ সেই জায়গায় থেকে মাশাআল্লাহ এই পাশালে এখনও ধান কাটে নাই, হয়তোবা অন্য আবাদ করবি, যার কারণে আপনার তার হয়তোবা টেনশন নাই। কিন্তু আমার এই জো যদি চলে যায়, এই রসুন লাগানি জো, নরম জো যদি চলে যায়, তাহলে আবার আমার মেশিন চালায় আবার এই জমিতে পানি দিয়ে আবার জো আনতে হবে, বুঝতে পারছেন? তো সেই জায়গায় থেকে ব্যয়বহুল তো খরচ, রসুনে তো ব্যয়বহুল খরচ। সেই জায়গায় থেকে আপনাদের এই 18 কাঠা 1 বিঘি ভুঁই, সেই জায়গায় থেকে 1 বিঘি ভুঁইয়ে আমার কয় টাকা রসুন, সার এবং কামলা খরচ এই সব ধরি কয় টাকা হয়, এটা আপনাদের আমি শীঘ্রই আর কি জানাই দিব, বুঝতে পারছেন? গলা মলা শুকায় গেছে, এখন বাড়ি মুখন যাব। বাড়িও এই বিল থেকে মনে করেন যে মেলা দূর, বুঝতে পারছেন? প্রায় 1.5 কিলোমিটার আর কি যাওয়া লাগবে, 1.5 কিলোমিটার, হ্যাঁ, বুঝতে পারছেন? এই মাঠ পাড়ি যেতে হবে, বুঝতে পারছেন? বেলা ডুবে যাচ্ছে, সারাদিন সেই সুন্দর রোদ আসিলি, যদিও আবহাওয়া খবরে আর কি শুনছিলাম যে 28 তারিখে বৃষ্টি হওয়ার কথা ছিল, সেই জায়গায় থেকে মাশাআল্লাহ আকাশটাও কিন্তু আপনার একদম ক্লিয়ার হয়ে দেখেন জ্যোৎস্না দেখা যাচ্ছে। বেলাটা শুরুর থেকে যেভাবে উঠেছিল ডুবা পর্যন্ত একই রকম কালার ছিল। সেই জায়গা থেকে খুব ভালো লাগছে। আর সারাদিন সেই রকম পরিশ্রম হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ রিজিকের মালিক আল্লাহ। পরিশ্রম করতে হবে দাদা, যে কোনো কাজে আপনার পরিশ্রম করতেই হবে, পরিশ্রম না করলে সফলতা আসবে না। দেহটা যতক্ষণ শক্তি আছে, এখন বিষয়টা হচ্ছে যে আমার গায়ে শক্তি নাই, এখন আমি যদি হাতি দেখি, হাতির গায়ে প্রচুর শক্তি, ওটা দেখে কি আমার লাভ আছে? কোনো লাভ নাই। হাতির গায়ে শক্তি থাকে আমার কি লাভ আছে? এই রকমই দাদা, নিজের মনোবলই বড় বল, নিজের শক্তি বড় শক্তি, বুঝতে পারছেন? তাছাড়া যদি আমরা ফাঁকের শক্তি দেখি, ফাঁকের বিল্ডিং ঘর দেখি, ওটা দেখি আমার কোনো লাভ নাই, বুঝতে পারছেন? নিজের কুড়ি ঘর আছে, ওটাই আলহামদুলিল্লাহ। আজ আমার শরীরটা একদম নিবু নিবু, বুঝতে পারছেন? মনে করেন যে খাইতে হবি, বুঝতে পারছেন? খাইলে শক্তি হবি, আর শক্তি হলে পরিশ্রম করতে হবি। হ্যাঁ, রিজিকের মালিক তো আল্লাহ। আমরা বীজ বুনি যাব, আমরা উসিলা। এই ধানই তো আমরা ছিটাই গেছিলাম, সেই ধান থেকে আবার গাছ, গাছ থেকে আবার কিন্তু ধান। হ্যাঁ, শুধু পরিশ্রমটা আর কি ঠিক মতন যদি করতে পারি, হয়তো বা সফলতা আসা কোনো ব্যাপার না, বুঝতে পারছেন? আজকে এখন একটু পরে চলে যাবো বাড়ির, আর যায়া ডুব গোসল দিয়া চারদি সেইভাবে খাবো দাদা, বুঝতে পারছেন? মুখ চোখ শুকিয়ে গেছে একবারে, বুঝতে পারছেন? সেরকম শুকিয়ে গেছে। আগামীকাল ইনশাল্লাহ রসুন লাগাবো। কৃষিকাজ হারি জিতি নাহি লাজ, তবুও করে খাই কৃষিকাজ। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল রসুন লাগানো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।